Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আমি ভূতবেলার সকল লিসেনার্স সহ আমার বিশ্বাস সবাই ভালো আছেন। আমার সকল ঘটনা পড়ে শোনানোর জন্য প্রিয় রাতুল ভাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে মডারেটর প্রিয় শাহাদুল ভাই সহ সকল টিম মেম্বারদের জানাই ধন্যবাদ। আমি ভূতবেলার এবং রাতুল ভাইয়ের একনিষ্ঠ ভক্ত এবং একজন নিয়মিত শ্রোতা মোহাম্মদ তানভীর প্রধান। আমি ঘটনাটি কালেক্ট করেছি আমার এক বন্ধুর কাছ থেকে, তার নাম রুশো। তো শুরু করা যাক। রুশো যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই বলছি। গণিতের সরলগুলো শেষ করে চয়ন ঘড়ির দিকে তাকালো। দেখলো তখন সন্ধ্যা সাতটা মতন বাজে। এতক্ষণে তো তার বন্ধু সোহমের এসে যাওয়ার কথা, কিন্তু এখনো ডাকছে না কেন? আজ এক মাস হলো সে তার বন্ধুদের সাথে রাতের বেলা লুকোচুরি খেলতে যাচ্ছে। আর এই এক সপ্তাহ হলো সে তার একটা নতুন সাইকেল পেয়েছে তার বাবার থেকে উপহার। সেই সাইকেলটা নিয়ে যাচ্ছে খেলতে। চয়ন সিঁড়ি দিয়ে নেমে নিচে আসে এবং ঘরের এক কোণে রাখা টেলিফোন দিয়ে তার বন্ধু সোহমকে ফোন করে, কিন্তু সোহম ফোন তোলে না। শেষে হতাশ হয়ে টিভির দিকে পা বাড়াতে যাবে, ঠিক তখনই কলিং বেলের শব্দে সে থমকে দাঁড়ায় আর খুব দ্রুত ছুটে যায় দরজার দিকে দরজা খুলতে। সোহম, এত দেরি হলো কেন আসতে তোর? শিউলি ফুল গাছের নিচে মাথা নিচু করে দাঁড়িয়ে সোহম বলল, আমি একটা নতুন জায়গা খুঁজতে গিয়েছিলাম খেলার জন্য। আগে ওই ছোট্ট জায়গাটায় কারা যেন বাড়ি করেছে যেখানে আমরা খেলতাম। লোকগুলো ওদিকে আর কাউকে যেতে দিচ্ছে না। তো যাই হোক, আজকে একটা জায়গা পেলাম, বিশাল জায়গা। ওদেরকে নিয়ে গেছি ওখানে, ওরা খেলছে, তাই আমি তোকে ডাকতে এলাম, যাবি? আমি বললাম, হ্যাঁ দাঁড়া, আমি আমার সাইকেলটা নিয়ে আসি। বাড়ির ভেতর থেকে সাইকেলটা বের করল চয়ন। সোম এখনো মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। অন্যদিনের চেয়ে সোমকে একটু আলাদা লাগছে, কেমন যেন অদ্ভুত রকম চুপচাপ হয়ে গেছে। যাই হোক, চল সাইকেলটা ঘুরিয়ে পেছনের রাস্তা ধরে আমরা যাই। এদিকে একটা শর্টকাট রাস্তা আছে। বাড়ির কাজগুলোকে শেষ করেছিস? সোম উত্তর দিল না। একটু এগোতেই চারিদিকে অন্ধকার, এদিকে সম্ভবত লোডশেডিং, আবার এই কিছুক্ষণ আগেই বৃষ্টিও হচ্ছিল। এখনো রাস্তার মাঝে ছোট ছোট গর্তগুলো জলে ভিজে আছে। রাস্তার পাশে বাড়িগুলোর থেকে হালকা আলো আসছে। আড্ডার চা খাওয়ার রাস্তার সামনে থেকে একটা আগুনের ফুলকে আসছিল। বোঝা যাচ্ছিল যে দূর থেকে কেউ হয়তোবা একটা হ্যারিকেন জ্বালিয়ে আসছে। এটা বুঝতে আমার অসুবিধা হলো না। একটু দূরকে মন্দির থেকে আরতি শুরু হয়ে গেছে, শব্দ শোনা গেল। বাইরে বটগাছের শিকড়ের আড়াল থেকে মন্দিরের ভেতরের প্রদীপটা দেখতে পেল চয়ন। সাইকেল থেকে প্রণাম করলো সেখানে। সোহম একটা অন্ধকার গলির সামনে দাঁড়িয়ে বলল, এখান থেকে সোজা চলে যেতে হবে। এই বলে সে আগে আগে হাঁটা ধরল। চয়নও তাই করল। ঢালু রাস্তা, রাস্তার ধারে জল জমে রয়েছে, তার পাশে পুকুরে ঝিঝি পোকার ডাক, ব্যাঙের কোলাহল শোনা যাচ্ছে। দু এক সময় মাঝে মধ্যে জল ঝাপটানোর শব্দ শোনা যায়। পুকুর পেরিয়ে একটু সামনে গেলেই একটা চার্চ দেখা যায়। চার্চের মাথায় ক্রসটা অন্ধকারে ভালোভাবে দৃশ্যমান। সোজা গিয়ে ডান দিকে ইটের রাস্তা, আর তার পাশেই ঝোপঝাড়ের অন্ধকারটা বেশ জমাট বেঁধেছে। রাস্তার আশেপাশে অসংখ্য নাম না জানা গাছ, আর তার মধ্যেই হঠাৎ একদল বাদুর উড়ে গেল চয়নের পাশ দিয়ে। একটু হলেই চিৎকার করে দিত চয়ন। যাই হোক, রাস্তার ধারে প্রকাণ্ড গাছগুলো পাতা থেকে জলের ফোঁটাগুলো হাওয়ার দাপটে গায়ে পড়তে থাকে। বৃষ্টি পড়ছে নাকি সোহম? সোহম বলল, না, গাছের জল হবে হয়তোবা। ওই যে দূরের ঝোপের আড়ালে জোনাকি দেখা যাচ্ছে এবং চারপাশ থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসছিল। চয়ন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে দূর থেকে সেই জোনাক পোকার দৃশ্যগুলো, এবং তখনই সোহম এসে তাড়া দিতে লাগলো, চল তাড়াতাড়ি যেতে হবে, না হলে রাত হয়ে যাবে। তারা হাঁটছে। বেশ কিছু দূর থেকে একটা সুন্দর সুর শোনা যাচ্ছিল, মনে হচ্ছে কেউ যেন বাঁশি বাজাচ্ছে। এই মনোরম পরিবেশে বেশ ভালোই লাগছিল। দক্ষিণ থেকে ঠান্ডা বাতাস আসছিল, সম্ভবত ঝড় হবে। গঙ্গার ঘাট সামনেই, গঙ্গার পাড় থেকে কয়েকজন বসে হয়তো বা গল্প করছিল। আমি জিজ্ঞাসা করলাম, এই আর কত দূর? সে বলল, এই তো এসে গেছে, এই রাস্তাটা ক্রস করলেই। একটা বহুদিনের পুরনো বাড়ি, ইংরেজ আমলের সম্ভবত, একেবারে ভগ্ন দশা, অন্ধকার জমাট বেঁধে রয়েছে। বাড়িটার পাশ কাটিয়ে সোজা রাস্তা। এবার পিচের রাস্তা থেকে নেমেই তে বৃষ্টির পানি ভরে আছে। দুপাশে বড় বড় গাছ আর জঙ্গলের ঝোপের মাঝে থেকে শেয়ালের ডাক শোনা যাচ্ছিল। একটু এগোতেই প্রচণ্ড জলের শব্দ শোনা যাচ্ছে। এখানে চয়নের ভয় করতে লাগলো। সে ভাবছে সে বাড়ি ফিরে যাবে, কিন্তু সে তো রাস্তা চেনে না। সে নিরুপায় হয়ে সোমকে অনুসরণ করতে লাগলো। সোম সোজা গিয়ে বাম দিকের একটা রাস্তায় ঢুকে গেছে। চয়নও তাই করল। রাস্তার বাম দিকে খুব একটা বড় কোয়ার্টার বা ফ্যাক্টরি হবে সম্ভবত, পরিত্যক্ত, একেবারে ভেঙে পড়ার মতো। আকাশে চাঁদের হদিশ নেই। আজকেই অমাবস্যা। চয়ন ততক্ষণ আকাশের দিকে তাকিয়েছিল। হাঁপিয়ে উঠে সোহমকে জিজ্ঞাসা করল, আর কত দূর রে? সোহম কোনো উত্তর দিল না। চয়ন বিরক্ত হয়ে চিৎকার করবে এমন সময় সে পেছনে ঘুরে দেখে কোথাও কেউ নেই, শুধু সে রয়েছে এখানে। আবছা কুয়াশা আর নিস্তব্ধতা। ঘাবড়ে গিয়ে সোহমের নাম ধরে চিৎকার করছিল চয়ন, কিন্তু তার চিৎকার দুইবার প্রতিফলিত হয়ে স্তব্ধ হয়ে যায়। বড় বড় পরিত্যক্ত ফ্যাক্টরির রাস্তায় সাইকেল নিয়ে একা দাঁড়িয়ে আছে, একটা প্রাণীও নেই সেখানে।
অন্ধকারে আবছা আলো দেখা গেল কে যেন ফ্যাক্টরির সামনে চাদর গায়ে দিয়ে বসে আছে। নিরুপায় হয়ে চয়ন তার দিকে ধাবিত হয়। খানিকটা কাছে গেল। চয়ন বুঝতে পারল যে লোকটা আস্তে আস্তে কাঁপছিল, হয়তো আবার ঠান্ডায় হবে। চয়ন লোকটার সাথে কথা বলার আগেই একটা বিদ্যুতের ঝলকে লোকটার মুখটা দেখা গেল। পুরো মুখটা ছিল নীল রঙের এবং চোখ থেকে এবং শরীর থেকে টপ টপ করে রক্ত পড়ছে। প্রচণ্ড ভয় পেল এমন একটা দৃশ্য দেখে এবং আস্তে আস্তে সেই অবয়বটা চয়নের দিকে এগোতে থাকে এবং সেখানে চয়ন যেন আটকে গেছে। ওখান থেকে বিদ্যুতের ঝলকে চয়নের সব আচ্ছন্ন ভাব ফিরে আসে। সাইকেল ঘুরিয়ে প্রাণপণে পালায়। লোকটা পিছু করছে নাকি তাও জানে না সে, কারণ পিছনে তাকায়নি। সর্বোচ্চ শক্তি দিয়ে সে সাইকেল চালাতে থাকলো। এবার থাকতে হবে কোথাও, কারণ দক্ষিণ থেকে ঠান্ডা বাতাস বইছে, মনে হচ্ছে ঝড় হবে। ভয়ে গলা শুকিয়ে এসেছে। চয়ন তারপরও অনেকক্ষণ সাইকেল চালাতে থাকে। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। রাস্তার পাশ দিয়ে বাঁশবাগান থেকে এক চিলতে আলো দেখা গেল, যেটি আসছিল রাস্তার ধারের একটি ছোট্ট শিব মন্দির থেকে, যা হাওয়ার দাপটেও নিভে যায়নি। সেটাই অবাক করার বিষয়। মন্দিরের সামনে হতভাগা হয়ে দাঁড়িয়ে থাকে সে। সে যা দেখছে তার কাছে সত্যি মনে হচ্ছে নাকি কোনো দুঃস্বপ্ন। তো ততক্ষণে তার মাথায় চিন্তা আসে যে বাড়ির লোক কী করছে কে জানে, হয়তো এতক্ষণে পুলিশের কাছে খবর চলে গেছে আমার নিখোঁজ হওয়ার বিষয়টা, নাকি এটা কোনো দুঃস্বপ্ন। অচেনা জায়গায় রাতের বেলায় নিঝুম অন্ধকারে ঝড়ের মধ্যে একটা মন্দিরের সামনে আলোর উৎসের জন্য দাঁড়িয়ে থাকা কি ভালো কথা? নিজেকে কোনো অসহায় প্রাণীর মতো লাগছে। প্রচণ্ড খিদাও পেয়েছে, কিন্তু মাথায় কিচ্ছু আসছে না। কিন্তু প্রদীপের দিকে চোখ যেতেই সব যেন পরিষ্কার হয়ে গেল। প্রদীপটা জ্বলছে মানে নিশ্চয়ই এখানে কেউ থাকে। তাছাড়া এই জঙ্গলের মধ্যে কেই বা প্রদীপ জ্বালাবে? আর যত বৃষ্টি হচ্ছে, এখানে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। এবার হাওয়া বইতে শুরু করে জোরে, বাঁশগুলো ঠক ঠক আওয়াজ করতে থাকে। চয়ন মন্দিরে নমস্কার জানিয়ে বেরিয়ে পড়ে লোকালয়ের উদ্দেশ্যে। সে খুঁজতে থাকে আশেপাশে কোথাও বাড়ি আছে কিনা যেখানে সে রাত কাটাতে পারে। এই অন্ধকারে বাঁশবনে দাঁড়িয়ে থাকার চেয়ে লক্ষগুণ ভালো যে কোথাও গিয়ে ওঠা। ঠিক সেই মুহূর্তে মাথার ওপর দিয়ে একটা প্যাঁচা ডাক দিয়ে চলে গেল। গাটা যেন ঝমঝম করে উঠল। ফাঁকা রাস্তা, বৃষ্টি পড়ছে চারদিকে, নিঝুম অন্ধকার, কিন্তু এর মধ্যে থেকেও শিয়ালের ডাক শোনা যাচ্ছে। কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছিল সেই অবয়বটা তাকে এখনো অনুসরণ করে যাচ্ছে, কিন্তু সে এখনো পেছনে ফিরে তাকায়নি। দূরে যেতেই বাঁশবনের ফাঁক দিয়ে একটা হলুদ আলোর দেখা পেল সে। অন্ধকারে আর কিছু না ভেবে সোজা সে আলোর উৎসের দিকে ধাবিত হলো। বাঁশবনের মধ্যে দিয়ে সরু কাঁচা রাস্তা দেখে মনে হলো যেন বহুদিন এখানে কোনো মানুষের পা পড়েনি, শুধু বাদুর আর চামচিকের আনাগোনা। অনেকক্ষণ হাঁটার পর একটা কুড়ে ঘর দেখা গেল। সেই আলোটা দেখে সে ঘরটার কাছে এসে, ঘরটার পাশে একটা পুকুর আর পুকুর ভর্তি পানা মাছের আষ্টে গন্ধে বাড়িটার চারপাশ বিরাজ করছিল। সে সামনে গিয়ে ডাকতে লাগলো। শূন্যতা ছাড়া আর কেউ সাড়া দিল না, কোথাও কেউ নেই। চয়ন দেখে সাইকেলটা একপাশে রেখে সেই দালানের ভেতর গিয়ে বসে। এতক্ষণে বাইরে বৃষ্টির সঙ্গে ঠান্ডা বাতাস বইতে লাগলো। সামনে ঝোপে একদল জোনাকির হালকা রং ছড়িয়ে আছে। ঝিঝি পোকার কোলাহল শোনা যাচ্ছে। হ্যারিকেনের আবছা আলোয় চারপাশের পরিবেশটা বেশ ভালোই লাগছিল। চয়নের মনে পড়ছিল সেই ছেলেবেলায় ঝড় বৃষ্টির সময় লোডশেডিং হলে হ্যারিকেনের মৃদু আলোয় জানালার পাশে বসে থেকে ঠান্ডা বাতাস উপভোগ করার দিনগুলো। তার মা তাকে ভূতের গল্প শোনাতো। সত্যিই অনেক বছর পর এই কথাগুলো মনে পড়তে থাকে চয়নের, কারণ এখনকার দিনে সাইক্লোন এলেও কখনো কারেন্ট যায় না। আর অপ্রয়োজনীয়ভাবে সমস্ত জায়গায় দশ হাত দূরে দূরে বসানো বিদ্যুতের লাইট পোস্টগুলো কোনোদিন প্রাকৃতিক রূপ সৌন্দর্য দেখার সুযোগ করে দেয়নি। সত্যি আজকাল সমাজ ব্যবস্থা আজকের শিক্ষা ব্যবস্থার মতোই হয়ে গেছে। ধরা বাঁধা সবাইকেই এক জিনিস মুখস্থ করানো হয়। যাই হোক, এসব কথা ভাবতে ভাবতে চয়ন নিজের কথাই ভুলে গিয়েছিল। অবচেতন মনে সে অনুভব করল পেছনে কেউ একজন আছে। পেছনে তাকাতেই ভারী গলায় বলে উঠল, এই নাও গামছাটা নিয়ে ভালো করে শরীর মুছে নাও, নইলে ঠান্ডা লাগবে। একটু চমকে উঠে চয়ন লোকটির হাত থেকে গামছাটা নিয়ে শরীর মুছে ফেলতে চাইল, কিন্তু আমি ডাকলাম, কেউ সাড়া দিল না। আচ্ছা আগে ভেতরে চলো, তারপর কথা হবে। আচ্ছা, উনি বারান্দায় বসেছিলেন এবং তারপর ভেতর থেকে একজন লোক এসে তাকে গামছা দেয় এবং সেই লোকই তাকে ভেতরে আসার জন্য আমন্ত্রণ জানায়। এখন ঘরে ঢুকতেই কেমন যেন একটা ভ্যাপসা গন্ধ নাকে এলো। অনেকদিন ধরে কোনো ঘর বন্ধ থাকলে যেমন হয়, ঠিক তেমনি আরও একটা জিনিস নজরে পড়ল। ঘরের ভেতরে আসবাবপত্রগুলো যেন মনে হচ্ছে ফাঁকা। ঘরের এক কোণে একটা চৌকি আর ঘরের দেয়ালে ঝুলন্ত একটা হুক ছাড়া কিছুই নজরে পড়ল না। লোকটা হ্যারিকেনটা রেখে ভেতরে কোথায় যেন চলে গেল। খানিকক্ষণ বাদে লোকটা এক বাটি মুড়ি আর কাঁচা লঙ্কা আর গরম আলুর চপ দিল খেতে। বলল যে তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর কথা বলবো। ঝড়ের জলের মধ্যে খাবার কেউ ছাড়ে? লোকটা একটু ফাঁকে একটা হুকো টানতে লাগলো। এতক্ষণে লোকটার মুখটা হ্যারিকেনের আলোয় হালকা দৃশ্যমান হলো। মাথায় চুল নেই, কিন্তু মুখে গোঁফ দাড়ি ভর্তি এবং এর ফলে তার মুখটাই মোটামুটি দেখা যাচ্ছে না। পরনে হাতাকাটা ফতুয়া আর একটা লুঙ্গি। তো তিনি হুকোতে লম্বা টান দিচ্ছেন এবং বলছেন, আচ্ছা তোমার নামটাই তো জানা হলো না। আমি বললাম, আমার নাম চয়ন। আমার একটা বন্ধুর সাথে খেলতে যাচ্ছিলাম এবং পথ হারিয়ে এখানে আসা। কি খেলতে চাও? লুকোচুরি? এই সাইকেলে করে? আজকালকার ছেলেরা যে কিসব খেলা করে আমি বুঝি না। আর এই দেখো, আমার নামটাই তো বলা হলো না, আমার নাম বরকত আলী। এখানেই থাকি, পাশে একটা ফ্যাক্টরিতে কাজ করি। কিছুক্ষণ নিস্তব্ধ থাকা বাইরে থেকে আসা ঝিঝি পোকার ডাক যেন তীব্রতর হয়ে উঠল। তোমার বাড়ি কোথায়? তা আমি বললাম, আমার বাড়ি গাছ বাড়ি। আজ যা ঝড় উঠেছে, আজকের বাড়ি ফিরতে হবে না তোমার, কালকে যেও, এখানেই থেকে যাও। আর কোনো অসুবিধা হলে বলো। বুঝতেই পারছো গরিবের ঘর, একটু অসুবিধা তো হবেই। আমি বললাম, না কাকু, কোনো অসুবিধা নেই। অনেকক্ষণ বাদে দেয়ালে টাঙানো ঘড়িটার দিকে চোখ পড়ল। এই রে, দশটা বাজে, এতক্ষণে বোধহয় পাড়ার লোক সহ জড়ো হয়ে গেছে। যাই হোক, এভাবে আর কোনো কথা বলে লাভ নেই, কাল দেখা যাবে। এখন বাইরে বৃষ্টির শব্দ পাতার উপর পড়ছে এবং আশপাশ থেকে ব্যাঙের কোলাহল আর ঝিঝি পোকার ডাক তো আছেই।
এরকম বেশ কিছু শব্দ পাচ্ছেন তিনি। বাড়ির গাছের ওপর একটা প্যাঁচা ডাকতে শুরু করলো। রাত গভীর, কিন্তু ঘুম আসছে না। অচেনা জায়গা, সম্ভবত হ্যারিকেনের কাছে কালি পড়ে গেছে। অনেকক্ষণ হলো প্রায় জ্বলছে, এখন প্রায় নিভু নিভু আলো। লোকটা দেয়ালের কাছে বসে ঝিমোচ্ছে, কিন্তু এ কি, লোকটার দাঁতগুলো কেমন অস্বাভাবিক। হ্যারিকেনের আলোর তীব্রতা কমার সাথে সাথে লোকটাকে অস্বাভাবিক লাগতে শুরু করলো। লোকটার দাঁতগুলো অনেক বড় বড়, নখগুলো কেন যেন বড় হয়ে গেছে। আমি কোথায় এসে পড়লাম? এই ঝড়ের রাতে এমন অচেনা জায়গায় একজনের বাড়িতে, যার পরিচয় জানি না এবং ভীষণ রকমের ভয়ঙ্কর দেখতে। বৃষ্টি পড়ছে এখানে, হ্যারিকেনের আলো প্রায় নিভে এসেছে। ব্যাপারটা আমার কাছে ভালো ঠেকছে না। লোকটা ঘুমিয়ে পড়েছে। এখনই সময় আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে দরজার দিকে নিয়ে অগ্রসর হলাম প্রায় নিঃশব্দে। আমি প্রায় নিঃশব্দে বাইরে বেরিয়ে এলাম। সাইকেলের তালাটা তালাটা খোলার আওয়াজে লোকটা যেন চেঁচিয়ে উঠল, ধর ধর ধর, পালালো মনে হয়। তো সাইকেলটা নিয়ে ঝড়ের গতিতে আমি ছুটে পড়লাম সেখান থেকে। গায়ের যত শক্তি ছিল সব লাগিয়ে চললাম। বুঝতে পারলাম আমার পেছনে কেউ একজন আমাকে অনুসরণ করছে। পেছনে থেকে কারো একটা দৌড়ে আসার দুর্দান্ত শব্দ আসছে আমার কানে। তাও পেছনে তাকায়নি, শুধু সাইকেলটা নিয়ে প্রাণপণে ছুটতে লাগলাম। অনেকক্ষণ যাবৎ কারো ভারী গলার আওয়াজ শুনতে পেয়ে আমি থমকে দাঁড়ালাম। দেখলাম অন্ধকারে কেউ যেন এগিয়ে আসছে। হাত দেখাতে দেখাতে আর কাছে আসতেই আমার সাইকেলের হ্যান্ডেল ধরে বলল, এতটা এখানে ঘুরছো কেন? তো আমি বুঝতে পারলাম সেটা একজন মানুষ। আমি বললাম, কেন মানে আমি হারিয়ে গিয়েছিলাম। রাত দুটোর সময় ডানলবে একা একা ঘুরছো? জানো এর মানে কি হতে পারে? তোমার ভাগ্য ভালো যে বেঁচে গেছো, নইলে এমন এমন খাবার ওরা ছাড়বে। লোকটি কি বলছে আমি কিছুই বুঝতে পারলাম না। মনে মনে ভাবছিলাম মাতাল নয় তো, শেষে যদি এ আবার উল্টাপাল্টা কিছু করে। তো এরপর সেই লোকটি আমাকে বলল যে তোমার বাড়ি কোথায়? আমি আমার বাড়ির ঠিকানা বললাম। তারপর তিনি আমাকে বললেন আমার সাথে চলো, তোমায় তোমার বাড়ি পৌঁছে দিচ্ছি। যাই হোক, সাইকেলটা তুলে নাও এই রিক্সায়। উনি একজন রিক্সাওয়ালা ছিলেন। লোকটা দেখলাম রিক্সায় লাগানো প্লাস্টিক দিয়ে আমাকে ঢেকে দিল। বৃষ্টি পড়ছে। লোকটি দেখলাম রিক্সার সিটে উঠতে যাবে। অন্ধকার চারদিকে খা খা করছে। এর মধ্যেই রিক্সায় লাগানো একটা ছোট লাইট ছিল এবং সেটা দিয়ে তিনি সামনের রাস্তাটা দেখছেন এবং বৃষ্টির ছিটেগুলো আটকানোর ব্যর্থ চেষ্টা করে চলেছেন তিনি। অন্ধকারের মধ্যেই লোকটা বলে উঠল, এখানে কয়টার সময় এসেছিলে? আমি বললাম এই সাড়ে সাতটা নাগাদ হবে। এখন তো প্রায় দুইটা বিশ বাজে, কোথায় ছিলে এতক্ষণ? এখানকারই একটা লোকের বাড়িতে, তিনি নাকি ফ্যাক্টরিতে কাজ করেন। কোন ফ্যাক্টরি? এখানে তো কোনো ফ্যাক্টরি নেই। আর এখানে যে ফ্যাক্টরিটা আছে ডানলপ ফ্যাক্টরি, ওটা তো আজ থেকে প্রায় সতেরো বছর আগেই বন্ধ হয়ে গেছে। জানি না কার বাড়িতে ছিলে। কথাগুলো শুনে গায়ের লোম দাঁড়িয়ে গেল আমার, কারণ ওই লোকটাকে দেখে মনে হচ্ছিল উনি জীবন্ত লোক এবং উনি যেভাবে বলছিলেন উনি যেন আজকেই কাজ থেকে ফিরেছেন। অন্ধকারে এই অকল্পনীয় নীরবতাময় রাস্তায় শুধু দুটি প্রাণী, একজন রিক্সা চালাচ্ছে এবং আমি রিক্সায় বসে আছি। রিক্সার প্যাডেলের আওয়াজ ছাড়া আর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। বৃষ্টিটা জোরে নামলো। তার মধ্যে লোকটা বলল, প্লাস্টিকটা ভালো করে ধরে নাও। আমি তাই করলাম, কিন্তু ততক্ষণে পুরোটা ভিজেই গেছে। আর ঢেকে লাভ কি? বৃষ্টির সাথে চলছে তীব্র হাওয়া, মনে হচ্ছে রিক্সা উল্টে যাবে, কিন্তু এই ঝড়ের সাথে লড়াই করে রিক্সাটা এগিয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর রিক্সাটা গাছতলার নিচে আসলেই কারোর জন্য একটা গলার আওয়াজ শোনা গেল। সেই রিক্সাওয়ালাকে থামার মতো একটা অনুরোধ করছিল মনে হয়। এই কথা শুনে সেই রিক্সাওয়ালাটা আরও জোরে রিক্সা চালানো শুরু করে। আমি হতবাক হয়ে রিক্সাওয়ালাকে বললাম, আপনি এত জোরে চালাচ্ছেন কেন? তো কিছু দূর পার হয়ে যাওয়ার পর স্বাভাবিক হলেন রিক্সা। তারপর আমি বললাম যে ওই লোকটা যে লোকটাকে যে ছেড়ে এলেন, তো আপনি কথা বললেন না যে তার সাথে? তিনি খ্যাক খ্যাক করে হেসে বললেন, হ্যাঁ, ওকে তোমার মানুষ মনে হয়? এত রাতে এই ফাঁকা জায়গায় কোনো মানুষ দাঁড়িয়ে থাকবে বলে তোমার মনে হয়? রাতের বেলায় কখন কি হয় সেসব কিছুই বোঝা যায় না। লোকটা হঠাৎ সামনের দিকে তাকিয়ে চুপ হয়ে গেল। রিক্সাটা থামিয়ে দিল। আমি প্লাস্টিক উঁচিয়ে দেখতে পেলাম সামনে ঝোপ জঙ্গলের অন্ধকারে বেশ জমাট বেঁধে আছে। তার মধ্যে থেকে একটা মন্দিরের চূড়ায় উঁকি মারছে। জোরে জোরে একটা জল পড়ার শব্দ হচ্ছে। কিছুক্ষণ পর রিক্সাটা এগোলো। আমি বললাম, ওখানে দাঁড়িয়েছিলে কেন? ভাবছিলাম অন্য পথে যাবো কি না, কারণ সামনের রাস্তাটা ভালো না, এই জন্যই রিক্সাটা দাঁড় করিয়েছিলাম। অনেক আগে এখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল। তখন বৃষ্টি হচ্ছে, কদম গাছটায় বাদুড়গুলো উড়ে বেড়াচ্ছে এবং তার পাশাপাশি ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। তখনই আমার কানের পাশ দিয়ে কি যেন একটা বেরিয়ে গেল মনে হচ্ছে এবং আমার গা ঝমঝম করে উঠল। চোখ বন্ধ করে তাড়াতাড়ি তিনি আবারও চলা শুরু করলেন। সামনে আমরা মন্দিরটা পেরিয়ে এসেছি। তখন শুধু সোজা রাস্তা, জমাট বাঁধা অন্ধকার। আচ্ছা কাকু, ওটা কি বেরিয়ে গেল তোমার কানের পাশ দিয়ে? মানে হাওয়া বাতাসের রাতে এসব কিছু হওয়ার কথা না। হাওয়া বাতাস আবার কি? এই প্রথম শুনল চয়ন। সামনে ধান ক্ষেত, আখের ক্ষেত এবং এর ভেতর দিয়ে কিছু দেখা যায় না। সামনে একটা ছোট মন্দির, সম্ভবত শিব মন্দির হবে। দুহাত জুড়ে বাবা মহাদেবের নামে প্রণাম করলেন তিনি। আজকে যা যা দেখেছি তা সেখান থেকে ফিরে আসতে সপ্তাহখানেক লাগতে পারে। অন্ধকার পেরিয়ে অবশেষে চয়নের চেনা পথ নজরে এলো। চয়ন যেন হারানো সোনা খুঁজে পেয়েছে। সে কোনোদিন তার বাড়ির রাস্তায় এসে এত খুশি হয়নি। বাড়ির সামনে আসতেই সে দেখতে পেল সেখানে প্রতিবেশীদের ভিড়। রিক্সাটা সামনে আসতেই চয়নের মা, পাড়ার লোক সবাই মিলে কথা বলতে থাকে, কোথা থেকে পেলেন একে? তো তখন তিনি বললেন যে একে আমি হচ্ছে ডানলপের একটা জায়গায় পেয়েছি, একটা দরকারি কাজে গিয়েছিলাম, সেখান থেকে ফিরতে অনেক রাত হলো, আর আসার সময় দেখি অন্ধকারে এই ছেলেটা সাইকেল চালাচ্ছে। এত রাতে ডানলপ থেকে ফিরছিলাম, বাবুকে জিজ্ঞাসা করা এসে বলল যে সে নাকি হারিয়ে গেছিল।
তাকে প্রশ্ন করেছিলাম সে কোথায় ছিল এতক্ষণ। সে বলল ফ্যাক্টরিতে কাজ করে একটা লোকের বাড়িতে। কিন্তু আপনি বলুন বাবু, এখানে তো সেই ডানলপ ফ্যাক্টরি কত বছর আগে বন্ধ হয়ে গেছে, জানি না কোথায় ছিল। সবগুলো কথা শুনে সবার মাথায় হাত পড়ল। চয়নের বাবা লোকটিকে ভাড়া মিটিয়ে দিলে বাড়িতে ঢুকে পড়লেন। প্রতিবেশীরাও ততক্ষণে বাড়িতে চলে গেছে। চয়নের বাবা চয়নকে বলল, কোথায় ছিল এতক্ষণ? সে বলল যে আমি চয়নের সাথে খেলতে গিয়েছিলাম, তো অনেকটা দূরে চলে গেছে, তো আমি ওকে খুঁজতেই পথ হারিয়ে ফেলে। সব কথা শুনে চয়নের বাবা বলল, আচ্ছা দাঁড়াও। তারপর তিনি চয়নের কথা মতো সোহমের বাসায় ফোন করলেন। তো সোহম ফোন রিসিভ করার পর থেকেই সে বলে যে সে বিকেল থেকে বাসা থেকে আজ বের হয়নি। সেদিন অনেক ঝামেলার পর চয়নের রাতের বেলা বের হওয়া বন্ধ হয়ে গেল। আর বন্ধ না হলেও রাতের বেলা সে একা বেরোনোর সাহস চিরদিনের জন্য হারিয়ে ফেলেছিল। শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকে আমার পাঠানো ঘটনা। যদি এতটুকুও ভালো লেগে থাকে আমি কৃতজ্ঞ, যদি ভালো না লাগে আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন। আবারও কোনো নতুন ঘটনা কোনো এক সপ্তাহে নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। মোহাম্মদ তানভীর প্রধান, ঘোড়াবান্ধা চৌরাস্তা বাজার। Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। ইয়েস, ভয় শুরু এখানেই। যারা আমাদেরকে দেখছিলেন এবং শুনছিলেন, তো এই মুহূর্তে আমরা লাইভ করছি রেডিও সারাবেলার ফেসবুক পেজ থেকে, এবং এর পাশাপাশি আপনারা আমাদেরকে শুনতে পাচ্ছেন আমাদের ফ্রিকোয়েন্সি আটানব্বই দশমিক আট এবং আমাদের ওয়েবসাইট থেকেও। তো দেখতে পাচ্ছি অসংখ্য লিসেনার আমাদেরকে দেখছেন। তো আমি আসলে তাদের কথাবার্তাগুলো যেতে চাই যে কে কোথা থেকে আমাদেরকে দেখছেন এবং কার কাছে কেমন লাগছে আজকের ঘটনাগুলো। আচ্ছা, আমাদেরকে লিটন খান লিখেছেন উনি মেইল পাঠাতে চান, কিভাবে পাঠাবেন? bhoot dot Sarabela at the rate Gmail dot com আমাদের মেইল অ্যাড্রেস। আপনি যদি ফেসবুক লাইভে দেখে থাকেন সেখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে একেবারে নিচে একটা মেইল অ্যাড্রেস দেওয়া আছে। আপনি সেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর সহ আপনার সঙ্গে ঘটে যাওয়া অথবা আপনার জানা সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি লিখে পাঠিয়ে দিতে পারেন। আর জান্নাত বাপ্পি লিখেছেন বর্তমানে উনি পলাশবাড়ির পবনাপুর থেকে শুনছেন আমাদেরকে। লিখেছিলেন আমাদেরকে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি কাকতারুয়া। আচ্ছা, আপনার নামটা জানাবেন। লিখেছিলেন আমাদেরকে রাফি, কেমন আছেন? অনেক ভালো আছি। আব্দুল আহাদ লিখেছেন আদর্শ কলেজ রোড থেকে। আবির এবং সাজ্জাদ ওনারা ভূতবেলায় আসতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের আমন্ত্রণ রইল। আচ্ছা, রাতুল ভাইয়ের বাড়ি কোথায়? আমার বাড়ি গাইবান্ধায়। নয়ন সরকার ভাই ছিলেন আমাদের সাথে। আমাদের সাথে ছিলেন সংগ্রাম চৌধুরী সোহাগ, উনি লিখেছিলেন পলাশবাড়ি থেকে অনেক ভালো লাগছে, নাইস প্রোগ্রাম লিখেছেন সাজ্জাদ ভাইয়া, শেষ পর্যন্ত আছি। ইমেলটা অনেক সুন্দর হয়েছে নয়ন সরকার ভাই বলেছেন। প্রথম ঘটনাটি আমি পাঠিয়েছি, আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আবদুল্লাহ সিয়াম, আপনার ঘটনাটি আমরা পড়ে ফেলেছি। এস এস নিশান ছিলেন আমাদের সাথে, বেশ ভয়ানক লিখেছিলেন জান্নাত বাপ্পি, ইমেলটা অনেক ভয়ঙ্কর, ইমেলটা অনেক ভয়ঙ্কর ছিল, ভালো লাগলো। লুৎফুল আনোয়ার ভাই লিখেছিলেন আমাদেরকে। নয়ন সরকার ভাই বেশ ভয়ানক ঘটনা। জিহান লিখেছিলেন আমাদেরকে, যুক্ত হলাম। অলি ভাই ছিলেন আমাদের সাথে, উনি ঢোলভাঙ্গা থেকে আমাদেরকে শোনেন। আমাদেরকে মনিরা তাসিন লিখেছেন গাইবান্ধা সদর থেকে। অলি ভাই আবারও লিখেছিলেন আমাদেরকে, আরও লিখেছিলেন মনিরা তাসিন। নয়ন সরকার, তুমি কি সারাদিনই এফ এম শোনো নাকি? জি, নয়ন সরকার ভাই রেডিও সারাবেলার সাথে ষোলো ঘন্টায় যুক্ত থাকেন। সোহাগ মিয়া লিখেছিলেন আমাদেরকে রামচন্দ্রপুর ধোপাডাঙ্গা থেকে আমাদেরকে শুনছেন। লিখেছিলেন আমাদেরকে প্রোগ্রাম অনেক সুন্দর হচ্ছে, রাতে একা একা শুনছেন, অনেক ভয় লাগছে। লিখেছিলেন আমাদেরকে আবারও নয়ন সরকার। সোহাগ মিয়া লিখেছিলেন ইমেলটা অনেক ভয়ঙ্কর ছিল, ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমাদেরকে লিখেছেন স্বর্ণা জাহান গাইবান্ধা থেকে শুনছেন, ভালো হচ্ছে, চালিয়ে যান, শেষ পর্যন্ত সাথে আছে। আমাদের সাথে ছিলেন ভাইয়া, আমার নাম শান্ত, অনেক দেরি করে যুক্ত হলাম, উনি সালামের মোড় থেকে শুনছিলেন আমাদেরকে। আরিফ হোসেন লিখেছেন ঘটনাটা দারুণ, thanks. ঘটনাটা আরও দারুণ হতো যদি আমি গোছালোভাবে আপনাদেরকে পড়ে শোনাতে পারতাম, আমি আন্তরিকভাবে দুঃখিত। লিখেছেন সোহেল রানা ভাই, ছোট ভাই কেমন আছো? লিখেছেন গাইবান্ধার ছেলে। জি, আমরা সবাই গাইবান্ধার ছেলে। গেমিং ছিলেন আমাদের সাথে। আচ্ছা আচ্ছা, লিখেছেন ভাই তোমার যা গলা পুরো গল্প জমে গেল, ধন্যবাদ ভাইয়া। দারুণ ভয়েস রাতুল ভাইয়া, ভালো লাগলো, thank you so much Nayan Sarkar ভাই। আমাদের সাথে ছিলেন ভাইয়া কেমন আছেন, আমি প্রথমবার রেডিও সারাবেলাতে কমেন্ট করলাম। ফুয়াদ ছিলেন আমাদের সাথে। গল্পটা খুব সুন্দর হয়েছে, আব্দুল আহাদ লিখেছেন। শেষ পর্যন্ত থাকবেন বলে জানিয়েছেন জান্নাত বাপ্পি, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। মনিরা তাসিন লিখেছেন ভাই আমার কমেন্ট পড়ার জন্য ধন্যবাদ। লিখেছিলেন রাতুল ভাই গাইবান্ধার কোথায় বাসা? আপনার <laughs> গাইবান্ধাতেই আমার বাসা। যাই হোক, লিখেছেন আমাদেরকে মনিরা তাহসিন লিখেছেন, উনি শেষ পর্যন্ত থাকবেন। নয়ন সরকার ভাই আরও একটা মেল শোনান, আমার হাতে আরও একটা মেল রয়েছে, আমার যদি সুযোগ হয় আপনাদেরকে পড়ে শোনাবো। তো এই মুহূর্তে আমি আসলে আপনাদের কমেন্টগুলোই পড়ছি, আর কথা বাড়াতে চাই না। আমি এবারে চলে যেতে চাই, আমাদের সাথে আছেন আরমান ভাই, তার কাছে যাব এবং আরেকটি ঘটনা শুনবো। যদি সুযোগ হয়, সম্ভব হয়, আমি আরেকটি মেইল আপনাদেরকে পড়ে শোনাবো। তো আরমান ভাই, এই ঘটনাটি আপনার কাছে কেমন এই ঘটনাটি আপনার কাছে কেমন লাগলো?
এটা সত্যি অনেকটা ভালো লেগেছে।
জি, এরকম কিন্তু হতো, যেমন আমরা মানে ছোটবেলায় আমি নিজেই লুকোচুরি খেলেছি, যেমন আমার আশেপাশে কাজিন যারা আছে, পাড়া প্রতিবেশী যে বন্ধুরা ছিল, তো সন্ধ্যাবেলা আগে কিন্তু ইলেকট্রিসিটি ভালোই ঝামেলা করতো।
হ্যাঁ। হ্যাঁ,
এখন যদিও সন্ধ্যাবেলা ইলেকট্রিসিটি যায় না বললেই চলে।
মানে ওই দিনগুলো নাই আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সে সময় দেখা যেত আমাদের মানে বাসার সামনেই খেলাধুলা করতাম বিভিন্ন ধরনের। তো ভৌতিক ঘটনা কখনো ঘটেনি, কিন্তু আজকে যে ঘটনাটি পড়লাম বেশ সুন্দর একটা কনসেপ্ট ছিল। তানভীর প্রধান ভাই যে ঘটনাটি আমাদেরকে লিখে পাঠিয়েছেন, চয়ন নামে একজন, তিনি এবং তার বন্ধুরা প্রতিদিন সন্ধ্যাবেলা পড়াশোনা শেষ করে লুকোচুরি খেলতেন।
আচ্ছা,
তো সেখানেই তার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা বেশ অদ্ভুত কিন্তু। যেমন স্বাভাবিকভাবে যে জায়গাটাতে ওরা খেলাধুলা করতো সেই জায়গাটা সেই জায়গাটা কেউ একজন বাড়ি করে ফেলেছে, যার কারণে সেখানে খেলাধুলাটা বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
এবং তার বন্ধু, তো শেষে তো আমরা জানতে পারলাম যে তাকে ডাকতে এসেছিল সে আসলে তার বন্ধু ছিল না, এবং তার বন্ধু সোহম বাসা থেকেই বের হয়নি, এবং সেই তার বন্ধুর রূপে কেউ একজন ডাকতে এসেছিল, বলছে যে অনেকটা দূরে একটা ফাঁকা জায়গা আছে এবং সেখানে এলাকার সবাই মিলে খেলছে বাকি বন্ধুরা, এবং চল আমরা দুজন সেখানে যাই।
হ্যাঁ, জি।
এবং সেই সেখানে যাওয়ার সময় যাওয়ার পথে বিভিন্ন দেখতে বিভিন্ন দৃশ্য দেখেন, এবং সেখানে গিয়েই কিছুক্ষণ পর তার বন্ধু সোহমকে হারিয়ে ফেলে চয়ন, এবং তারপরেই সে রাস্তা ভুলে যায় এবং তার সাথে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটে। তো এই বেশ ইউনিক ছিল ঘটনাটি। তানভীর প্রধান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদিও ঘটনাটি অনেক লম্বা, আমি অল্প কথার মাধ্যমে আপনার ঘটনাটি বুঝিয়ে দিলাম লিসেনারদেরকে, যাদের বুঝতে একটু সমস্যা হয়েছে।